আসসালামু আলাইকুম অল দেশ ও ভাই বন্ধুরা, যে যেখান থেকে video দেখছো না কেন সবাইকে ঈদ মোবারক। আজকে এই ঈদের দিনে আমরা ছেলে পেলে কোথায় কি করব, এখানে কোথায় কি হয়েছে এবং ঈদের নামাজে কতজন থাকা। আমাদের এই তালোয়া মাজার শরীফে অনেক লোক, প্রায় শত শত লোক আয়োজন করা থাকে প্রতিবারই। এই প্যান্ডেল জুড়ে লোক হয়। এইসব লোক দেখার জন্য তোমরা অনুরোধ করা হয়। এখানে প্রায় শত শত লোক রয়েছে, প্রায় কয়েক গ্রাম, দশ থেকে বারো গ্রামের লোক আমাদের এই তালোয়া আঞ্জুমান এই মাজার শরীফে সবাই ঈদের নামাজ পড়তে আসে। এখানে প্রচুর লোক হয় আর এখানে মেলা বসে অনেক বড়, আমার বিশ্বাস সবচেয়ে বড় মেলা হয় এই তালোয়া মাজারে। তোমরা যারা ঈদের নামাজ পড়তে এসেছে এবং আমার এই ভিডিওতে যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে দিও। আর হ্যাঁ, এখানে ভুল থেকে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। আর ঈদের নামাজ পড়ার জন্য।
সবাইকে অনুরোধ করছি একটু সর্বোচ্চ আমরা ঈদের মাঠে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দাঁড়া।